দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের তেরোই চৈত্র চোদ্দশো তিরিশ, ইংরেজির সাতাশে মার্চ দু হাজার চব্বিশ বুধবার, সূর্যোদয় ভোর পাঁচটা চল্লিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা ছাপ্পান্ন মিনিটে। তিথি কৃষ্ণা দ্বিতীয়া থাকবে বিকেল তিনটে বাইশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা তৃতীয়া। কাল বেলা বেলা আটটা একচল্লিশ মিনিট থেকে বেলা দশটা বারো মিনিটের মধ্যে, বারবেলা দুপুর এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে দুপুর একটা চোদ্দ মিনিটের মধ্যে থাকবে বারবেলা। কাল রাত্রি রাত্রি দুটো একচল্লিশ মিনিট থেকে রাত্রি চারটে দশ মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে দুপুর তিনটে বাইশ মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন উত্তর দিকে, তারপর চলে যাবেন অগ্নিকোণে। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গঞ্জন ইত্যাদি। যা দেখছেন তা তো এক্ষুনি জানতে পারবেন আগামীকাল যে শিশুটি জন্মাবে তার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগে, যখন আমি ভিডিও করতাম না, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার একটা ফোন করুন, আমি আপনাকে বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন, সর্বক্ষেত্রে সফল হবেন। আরেকটি কথা, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে এত ফোন আসছে কেন, কিন্তু তা সত্ত্বেও আমি আপনাদের সকলের প্রশ্ন, সকলের ফোন ধরি এবং সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা বারবার ভুলে যান সেটা হচ্ছে বেল আইকনটা বাজাতে ভুলে যান, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন না। অনেকেই কমপ্লেন করেন, অনেকেই বলেন যে দশ দিন আগে, পনেরো দিন আগে, এক মাস আগে আপনার ভিডিও দেখেছিলাম, তারপরে হঠাৎ করে কোথায় হারিয়ে গেলেন, আর আপনাকে দেখতে পেলাম না, আজকে হঠাৎ দেখতে পাচ্ছি আপনাকে, কেন এরকম হচ্ছে? না বন্ধু, এটা আমার কোনো দোষ নয়। আমি প্রতিদিন এগারোটায় একটা ভিডিও আমার সম্প্রচারিত হয়, এছাড়াও মাঝে মধ্যেই টুকটাক অন্যান্য ভিডিওগুলো সম্প্রচারিত হয়, যেগুলো আপনারা দেখতে পান না, যেহেতু আপনারা বেল আইকনটা বাজান না। এখানে এক হাজারের বেশি ভিডিও সম্প্রচারিত রয়েছে। প্রতি সপ প্রত্যেক মাসে, আগে সাপ্তাহিক রাশিফল বলতাম, এখন আর সময় হয়ে ওঠে না বলে আমি মাসিক রাশিফল শুরু করছি, সাপ্তাহিক রাশিফলটা এখন আর বলি না। মাসের শেষে বা এক তারিখে মাসিক রাশিফলটা বলে দিই। আর কিছুদিনের মধ্যেই বলবো দু হাজার চোদ্দোশো একত্রিশ কার কেমন যাবে। ভিডিওগুলো দেখতে থাকুন।
তাই আমি আবার বলছি, এখানে এক হাজারের বেশি ভিডিও আছে জ্যোতিষতন্ত্র বাস্তুশাস্ত্রের উপর। আপনার জীবনের যে কোনো সমস্যার সমাধান এখানে খুঁজে পেয়ে যাবেন। কি করতে চান আপনি, কাউকে বশীকরণ করবেন, কি করে করবেন এখানে দেওয়া রয়েছে। আপনার আর্থিক সমস্যা যাচ্ছে, কি করে তার থেকে মুক্তি পাবেন এখানে রয়েছে। আপনার সাংসারিক অশান্তি চলছে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছে, প্রেমিক প্রেমিকার মধ্যে অশান্তি চলছে, পাড়া প্রতিবেশীর সাথে অশান্তি চলছে, কি করবেন? আপনার কর্মক্ষেত্রে অশান্তি চলছে, কি করবেন? আরও নানা রকম সমস্যা এখানে পেয়ে যাবেন তার সমাধান। আপনি আমার বেল আইকনটা বাজিয়ে দিন। আপনার মোবাইলের ডান দিকে দেখুন একটা ঘন্টার চিহ্ন আছে, সেটাতে একটা টাচ করুন, কালো হয়ে যাবে, মানে বেল আইকনটা বেজে গেল। তারপরে আপনি আমার গ্যালারিতে ঢুকতে পারবেন, তার আগে পারবেন না। আপনি আমার গ্যালারিতে ঢুকুন, ঢুকে আপনার পছন্দের ভিডিওটা বেছে নিন, স্ক্রল করুন, করে আপনি পৌঁছে যান আপনার পছন্দের ভিডিওতে। একটু সময় লাগবে বা টাইপ করে পেয়ে যেতে পারেন আপনার যেটা পছন্দ। যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই, তাতে ভিডিওটা বড় হয়ে যাবে। আবার বলছি, ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে সম্প্রচারিত এক হাজারের বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান খুঁজে নিন। যাই হোক, আগামীকাল যারা শুভ কর্মানুষ্ঠান করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আগামীকালের শুভক্ষণে নববস্ত্র পরিধান, নবশয্যা উপভোগ, নাট্যারম্ভ, বিক্রয় বাণিজ্য আরম্ভ, ধান্য বৃদ্ধিদান, ধান্য মর্দন, ধান্য নিষ্ক্রমণ, ঔষধকরণ, ঔষধ সেবন ইত্যাদি কর্মানুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। বন্ধু, আবার বলছি, ভিডিওগুলো দেখার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করবেন বা বেল আইকনটা বাজিয়ে দিয়ে সঙ্গে থাকবেন। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে বিকেল চারটে ষোলো মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে তুলা রাশি, শূদ্র বর্ণ, চিত্রা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, ব্যাঘ্রচনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে মঙ্গলের মহাদশায়। কিন্তু আগামীকাল বিকেল চারটে ষোলো মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদেরও হবে তুলা রাশি, শূদ্রবর্ণ, কিন্তু তাদের হবে স্বাতী নক্ষত্র, দেবগণ, কাসর বা মহিষজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে রাহুর মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে র, ত অথবা রি দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক এগারোটায় অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।